মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন এবং সহায়তার আশ্বাস দেন। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ভাষণ দেওয়ার পর বাইডেন ডক্টর ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সকল নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, দেশের জন্য শিক্ষার্থীরা যে ত্যাগ স্বীকার করেছে তাদের পাশেও যুক্তরাষ্ট্র সব সময় থাকবে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব নিয়ে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্ট বুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। এ বিষয়ে আরও জানাতে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তর থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন। তুহিন, দ্বিপাক্ষিক বৈঠকে আর কোন কোন বিষয় গুরুত্ব পেয়েছে? আজ ডক্টর ইউনূসের আর কি কর্মসূচি রয়েছে?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেবাশিস, আরো বেশ কয়েকটি কর্মসূচি আছে, দ্বিপাক্ষিক বৈঠক আছে কয়েকটি দেশের সরকার প্রধানের সাথে, সৌজন্য সাক্ষাতের বিষয়টি আছে। তবে সবকিছু ছাপিয়ে আজকে যে জো বাইডেনের সাথে যে বৈঠকটি হয়েছে সেটি আলোচনা ছিল। আজকে সেই বৈঠকটি অত্যন্ত সফল হয়েছে বলেও বলা হচ্ছে বাংলাদেশের টিমের পক্ষ থেকে। তারা বলছেন যে জো বাইডেন অন্তর্বর্তী এই সরকারকে পরবর্তী নির্বাচনের মাধ্যমে পরবর্তী কোনো সরকারের হাতে দায়িত্ব হস্তান্তরের আগ পর্যন্ত এই সরকারকে যতটুকু সহায়তা দরকার বা এই সরকার যতটুকু সহায়তা যখন যা চাইবে তার সম্ভব
এছাড়াও বাংলাদেশের
করবেন বলে আশ্বাস দিয়েছেন। এছাড়াও বাংলাদেশের এই সরকারের দায়িত্ব গ্রহণ বা দায়িত্ব গ্রহণের আগে পাঁচই আগস্টের এই ছাত্র জনতা গণবিপ্লবের সময় বা গণবিপ্লবের আগে পরে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটেছিল সেই বিষয়গুলো স্পষ্ট করা হয়েছে জো বাইডেনের কাছে। কারণ সেই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নিয়ে একটি ভুল বোঝাবুঝি বলা হয় বা ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছিল, যেটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের সময় তিনি জো বাইডেনের কাছে তুলে ধরেছিলেন, সেই বিষয়টিও তিনি ব্যাখ্যা।
এইভাবে দ্বিপাক্ষিক
প্রধানের সাথে এইভাবে দ্বিপাক্ষিক কোনো বৈঠক আমেরিকার প্রেসিডেন্টের, এটা কিন্তু জাতিসংঘ অধিবেশন চলাকালীন এই প্রথম। আর এর আগে প্রায় তিন দশক আগে বিল ক্লিন্টন যখন বাংলাদেশ সফর করেছিল তখন একবার বৈঠক করেছিল। তার পরবর্তীতে এই প্রায় তিন দশক পর আরেকটি বৈঠক হয়েছে, যেখানে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্রের কাছে জিএসপি সুবিধা চেয়েছিল বাংলাদেশ দীর্ঘদিনে, সেই বিষয়টিও একটি আলোচনার ভিত্তিতে সমাধান করা হবে বলে এমন একটি আশ্বাস তারা বৈঠকে দিয়েছেন। তাছাড়া বর্তমান সরকার তার দায়িত্ব গ্রহণের আগে যে আন্দোলনের সময় ব্যাপক গণহত্যা চালানো হয়েছিল, সেই গণহত্যার বিষয়টিও এই সরকারের কাছে, বাইডেন সরকারের কাছে তুলে ধরেছে এবং বাইডেন সরকারের কাছ থেকে ভবিষ্যতে আশপাশের দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বা অন্যান্য পৃথিবীর অন্যান্য প্রভাবশালী দেশগুলোর কাছ থেকে বাংলাদেশের সমর্থন আদায়ের ক্ষেত্রে সহযোগিতা চাওয়া হয়েছে ডক্টর ইউনূসের পক্ষ থেকে। দেবাশিস।
ধন্যবাদ তুহিন যুক্ত হবার জন্য।